জাহান্নামের রাস্তায় ঢুকতে হবে তো, এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে, কে কত বেশি গুনাহ করে, কার আগে কে জাহান্নামে যাবে। গুনাহ করে গর্ব করে, কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি, কেউ কারো গীবত করতে পারলে সে খুশি, কেউ কাউকে কষ্ট দিয়ে নিজের খুব ধন্য মনে করে, মা বাবার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে, খুব গর্ব মনে করে। এক হুজুরের উল্টাপাল্টা কথা বলার পরে সে সাকসেস, গর্ব করে চায়ের দোকানে, আমি পেরেছি আর কেউ পারে নাই। তাহলে গুনার পাল্লা দিয়ে গুনাহ চলতেছে, কে কত বেশি গুনাহ করতে পারে, গুনাহকে গুনাহ মনে করে না। সেদিন এক বেয়াদবে নাকি বলে, আমার শুনাইল, তাই হাফিজ সাহেবরে আনলে সমস্যা। কেন? সে দাড়ির ওয়াজ বেশি করে। দাড়ির ওয়াজ নবী যা করছে তার 1000 ভাগের এক ভাগও আমি করি। দাড়ির ওয়াজ যদ্দূর জানি, নবীরটা তো আলাদা, ওখান থেকে 1000 ভাগের এক ভাগ যদি পুরোটা করি তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তানদের অন্তরে। দাড়ি কামানেওয়ালাদের কোনোদিন মোনাজাত কবুল হবে না। কত কঠিন কথা আছে, আমি তো এগুলো বলি না, আগে একটু আরো কঠিন বলতাম। চিন্তা করলাম হেদায়েতের মালিক আল্লাহ, আমার এত আঘাত দিয়ে লাভ কি, যতটুকু সম্ভব অতটুকু বলি। দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে, দোনো দলের গুনাহ সমান। দোনো দলের গুনাহ কি গুনাহ তা জানেননি? 24 ঘন্টার সেকেন্ডে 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 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনাহ। ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনাহ লেখা বন্ধ নাই। ও বাইতুল্লাহ যদি ধইরা লাব্বাইক লাব্বাইক বলে, দাড়ি কাটাওয়ালাদের গুনাহ লেখা বন্ধ নাই। নগদ ওর শাস্তি হলো ওর যৌবন থাকবে না, এটা হলো নগদ শাস্তি। এটা কি শাস্তি? এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে, হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে। লজ্জা না থাকলে কেমনে বোঝানো যায়? এবার হাদিসগুলো তোমরা তো ব্যক্তি মানো না, এত টানাটানি কেন? হাদিসগুলো, রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো। কপাল পড়া তো ওইটা আরো খারাপ, যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। এক কপাল।
পড়া হইলো নিজে পড়ে না, আর একটা কপাল পোড়া হইলো যে অন্যে পড়ে তাও দেখতে পারে না। শুধু কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে দেখতে পারে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে রাখে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও আল্লাহর জিকির করে না, অন্যে জিকির করে তাও পছন্দ করে না। এ শুধু কপাল পোড়া না, ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পোড়া। একজনে দাড়ি রাখে না, জিগাইলে, "ভাই, দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন?" তোর দিলে মায়া আছে, কয়, "হুজুর, দরকার, চেষ্টা করি, পারি না, একটু দোয়া কইরেন।" আর কিছু বেয়াদব আছে, নিকৃষ্ট বেয়াদব, ওরা কি বলে, কয়, "না রাখলে অসুবিধা কি?" রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি? এই।